গতি বাড়ানোর কারণে কিন্তু নেতা কর্মীরা দৌড়াচ্ছেন। দর্শক, দেখার চেষ্টা করছে এই মুহূর্তে গাড়ির গতি বাড়িয়ে দেওয়ার সাথে সাথে নেতা কর্মীরা কিন্তু গাড়ির সাথে গাড়ির সাথে দৌড়াচ্ছেন। আমরা দেখার চেষ্টা করছি এই মুহূর্তে। দর্শক,
মাদার অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের মা, আমাদের দেশনেত্রী, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ সময় পরে, দীর্ঘ সাত আট বছর পরে ম্যাডাম এখানে আসছেন। আমরা আবেগে আপ্লুত ভাইয়া, এটা বলার ভাষা নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
গতি বাড়ানোর কারণে কিন্তু নেতা কর্মীরা দৌড়াচ্ছেন। দর্শক, দেখার চেষ্টা করছে এই মুহূর্তে গাড়ির গতি বাড়িয়ে দেওয়ার সাথে সাথে নেতা কর্মীরা কিন্তু গাড়ির সাথে গাড়ির সাথে দৌড়াচ্ছেন। আমরা দেখার চেষ্টা করছি এই মুহূর্তে। দর্শক, আর ঠিক গাড়ির সাথে আমরা দৌড়াচ্ছি, দেখার চেষ্টা করছি। বেগম খালেদা জিয়া তিনি আট বছর পর, দীর্ঘ আট বছর পর জিয়ার মাজারে এসে এই গাড়ির মধ্যে থেকে কিন্তু কুরআন তেলাওয়াত দোয়া মুনাজাত শেষ করে দর্শক দেখার চেষ্টা করছি, গাড়ির গতি বাড়িয়ে দেওয়ার সাথে সাথে নেতা কর্মীরাও দৌড়াচ্ছেন। একবার একটিবার এক নজর দেখার জন্য কিন্তু আসলে ঠিক এইভাবে নেতা কর্মীরা দৌড়াচ্ছেন। ঠিক একবার শুধু খালেদা জিয়াকে দেখার জন্যই এই নেতা কর্মীদের
এটা আমাদের স্বপ্ন, এটা আমাদের আশা। সে আশা থেকে আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া।
শুক্রিয়া।
আমরা দেখতে পাচ্ছি নেতা কর্মীরা একের গাড়ির পাশে পাশে দৌড়াচ্ছেন
আনন্দে আনন্দে আনন্দে
আনন্দ আনন্দ অবশ্যই একটিবার দেখার জন্য নাকি।
একটি থেকে দেখার জন্য, এই জন্য
আট বছর পরে বেগম জিয়া এখানে এসেছেন, কেমন লাগছে?
এটার জন্য অনেক
ইনশাআল্লাহ ভালো, ইনশাআল্লাহ আমাদের ঈদের মতো লাগতেছে।
অপু ভাই কই?
বিগত দীর্ঘদিন উনি কারাবন্দী থাকা অবস্থায় এই দেশের জন্য গণতান্ত্রিক যে আন্দোলন সংগ্রাম করে গেছেন, আঠারো কোটি মানুষের জন্য আপোষহীন আপোষহীন দেশনেত্রী আমাদের মাঝে আসছেন। আজকে আমরা ঈদের চেয়ে বেশি খুশি নেত্রীকে কাছে পেয়ে। ইনশাল্লাহ আগামী তো আমরা নেত্রীর সাথে থাকতে চাই ইনশাল্লাহ, দেশের মানুষের জন্য কাজ করার জন্য।